আজকে দুবাইয়ের কত সুন্দর পরিবেশ, কত সুন্দর দেখা যাইতেছে। গাড়ি রেসিং চলতেছে এখানে, গাড়ি ট্রেনিং দিতেছে। এটা পুরোটা বলছে, জায়গার নাম হচ্ছে মোটর সিটি। এখানে গাড়ি রেসিং হয়। কত সুন্দর এরিয়া, কত সুন্দর এরিয়া দেখা যাইতেছে। এখানে একটা মসজিদ, মসজিদটা অনেক সুন্দর। গাড়িগুলো কত স্পিড দেখছেন, অনেক স্পিড গাড়িগুলোর। ঘুরে ঘুরে আইতেছে, আস্তে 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 ওই কোনায় গেছে এখন আবার আস্তে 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 আস্তে। বর্তমানে আমাদের এখানে কাজ চলতেছে এই বিল্ডিংটার মধ্যে, এখানে আমাদের কাজ চলতেছে ইলেকট্রিক কাজ। এটা হচ্ছে মোটর সিটি এলাকা। কি সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ। এখানে একটা মসজিদ আছে, অনেক সুন্দর দেখা যাইতেছে এখানে এরিয়াটা। বৃষ্টি আসতে পারে এমন আছে, বৃষ্টি, অনেক বৃষ্টি,
বৃষ্টি কেন হয়?
হয়তো বৃষ্টি হইতে পারে এখানে। আমার এখানে জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে দুবাই মোটর সিটি, অনেক সুন্দর এরিয়া। যতদিকে তাকাবেন ততদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, নতুন নতুন পুরাতন। আমি যেখানে কাজ করতেছি এটা হচ্ছে রেস্টুরেন্ট বানাইবো, নতুন করে রেস্টুরেন্ট বানাইবো। এইটা হাসান মামু এখানে কাজ করতেছে। হাসান মামু বড় ইঞ্জিনিয়ার, এ এ इंजीनियर है, एक ही का इंजीनियर है। इधर पेंट का काम चल रहा है। এই সিরাজ এখানে আইতেছে। हाँ मामू अच्छा करके काम करो, हाँ वीडियो बना रहा है। हाँ
दो डंडे लेके आओ,
এখানে স্ক্যাফাইং করলাম এই দিয়ে।